আপনার নাম হচ্ছে সোহাগ মিয়া।
জি জি।
আপনার বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলাতে।
জি।
আপনি আমাদের এখানে ইন্টারভিউ করেছেন Transgurd group এলএলসি কোম্পানিতে।
জি।
আমাদের এখানে হচ্ছে যে পাসপোর্ট জমা করেছিলেন কয় মাস আগে?
4-5 মাস।
4-5 মাস আগে জমা করেছিলেন। আপনি কোন কোম্পানিতে যাওয়ার জন্য এসেছেন আমাদের এখানে?
Transguard.
Transguard group LLC কোম্পানিতে। ট্রান্সগার্ড কোম্পানিতে আপনার স্যালারি কত?
জি। 900।
স্যালারি 900 কিভাবে পাবেন? বেসিক স্যালারি হচ্ছে আপনার 800 দিরহাম।
জি।
বেসিক স্যালারি হচ্ছে 800 দিরহাম।
800 দিরহাম।
আপনার ডিউটি কত, কয় ঘন্টা?
ডিউটি 8 ঘন্টা।
ডিউটি 8 ঘন্টা। এবং আপনি যে 900 পাবেন কিভাবে পাবেন? যদি 26 দিন আপনি ঠিকমতো কোম্পানিতে ডিউটি করেন আপনাকে 100 দিরহাম অ্যালাউন্স হচ্ছে।
জি।
আপনার ভিসা ইস্যু হয়েছে জানুয়ারি মাসের 20 তারিখের পর, তার মানে 10 দিন আগে ভিসা পেয়েছেন, 10-12 দিন আগে ভিসা পেয়েছেন।
দিবে। জি জি জি। 20 তারিখে। 10-12 দিন, হ্যাঁ এরকম আর কি।
এই যে এখানে হচ্ছে যে আপনার ভিসা কপি, এই যে এটা হচ্ছে আমাদের টিকিট, এই যে আপনাদের ভিসা কপি হচ্ছে এটা, আপনার ভিসা কপি এই যে এটা।
জি।
আপনার ভিসাতে হচ্ছে যে ইস্যু হয়েছে 19/1/2025-এ, মানে আপনার 19 তারিখে ভিসাটি পেয়েছেন আমাদের অফিস থেকে।
জি।
আপনার এটা হচ্ছে যে পাসপোর্টের কপি এবং আপনার হচ্ছে যেটা বিএমইটি স্মার্ট কার্ড, যেটাকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স সার্টিফিকেট বলা হয়।
জি জি জি।
তো আপনি যে প্রবাসে বৈধভাবে যাচ্ছেন এটাই তার বাস্তব প্রমাণ। হ্যাঁ, তো আপনি বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, বৈধভাবে যাচ্ছেন।
জি।
আপনার এই যে সবাই দেখেন এই যে ম্যান পাওয়ার করে যাচ্ছে সরাসরি এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে। আপনারা ইতিমধ্যে আমার যে ভাইকে দেখতে পাচ্ছেন সোহাগ মিয়া, টাঙ্গাইল থেকে এসেছে। সে আমাদের এখান থেকে আল্লাহর রহমতে ফ্লাইটে যাচ্ছে। আপনার ফ্লাইট কবে ভাই?
আজকে রাত 12টায়।
আজকে কত তারিখ?
আজকে হচ্ছে আপনার 30।
আজকে 30 তারিখ রাত 12টা বাজে হচ্ছে তার ফ্লাইট। আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন যাতে প্রবাসে যে খুব ভালো কিছু করতে পারে এবং ভালোভাবে থাকতে পারে। উনি 4 মাস 5 মাস আগে ইন্টারভিউ করেছে আমাদের এখানে, অবশেষে তার ভিসা হয়েছে, সে যাচ্ছে দুবাইতে। তো চিন্তার কোনো কারণ নাই, আপনারা যারা ইন্টারভিউ করবেন অবশ্যই আপনাদের ভিসা হবে, ভিসা মিস হবে না। 100% Matco enterprise আপনাদেরকে ভিসা দিবে। তো যারা ভরসা এবং বিশ্বাস থেকে আসতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আমাদের অফিসে আসুন এবং এসে আপনার যে লক্ষ্যটি রয়েছে লক্ষ্যটি বাস্তবায়ন করুন। তো ভাইজান ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।